Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আজকে আরেকটি নতুন আনবক্সিং ভিডিও নিয়ে। এটা হচ্ছে পুরোনো মডেল, নতুন আনবক্সিং ভিডিও। এটা হচ্ছে Redmi Note 13 Pro Plus 12/256 GB purple colour. হ্যাঁ, পুরোনো ফোন, একদম ফ্যাক্টরি সিল প্যাক করা, দেখতে পাচ্ছেন একদম ফ্যাক্টরি সিল প্যাক করা আছে, অথেন্টিক সিল প্যাক করা। এই ফোনটি নেওয়ার জন্য সুদূর বাংলাদেশের অন্য প্রান্ত একদম কুড়িগ্রাম থেকে এই যে দুই ভাই আসছে। কেমন আছেন আপনারা?
ভালো আছি, ভালো আছেন?
ভালো আছেন। ভাইয়ের নাম কি?
আমার নাম ফরহাদ।
ফরহাদ ভাই। ভাইয়ের নাম কি?
সুমন।
সুমন ভাই। আমার বড় ভাইয়ের নাম সুমন। তো সুমন ভাই কি হয় আপনার?
আমার মামু হয়, নিজের মামু।
মামু। মামু আয়া, তাহলে তো মামু মিয়া কইবেন না আপনি। আচ্ছা, আপনার মামু আমার ভাই, আপনি ভাগনা তাহলে কি সুমন ভাই?
ধরেন।
আচ্ছা, তো 13 Pro Plus international global না নিয়ে উনি নিচ্ছে ইন্ডিয়ান গ্লোবাল টোনার পছন্দ, 12/256 জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল যদি 8/256 পাওয়া যায়। তো নাম কি যেন আপনার?
ফরহাদ।
ফরহাদ। ফরহাদ, কেমন লাগছে আইসা আমাদের কাছে?
ভালো লাগছে, একটু খোঁজাখুঁজি করা লাগছে, এটা ঠিক আছে।
আপনি আমাদের খান, হ্যাঁ খুঁজতে হয়েছে, আমি ওইটা আমি ছিলাম না, আপনারা উনি ভোর 4টা বাজে চলে আসছে সেই কুড়িগ্রাম থেকে বাসে উঠছে। তা আমারে ফোন দিছে ধরেন সকাল 7:30টায়। তো এনি চান্স আমি জাগনা ছিলাম দেখে আমি ফোনটা ধরছি। তো যাই হোক, উনি ফাইনালি চলে আসে। এই ফোনটা ওনাকে আমরা এখন চেক করে দিব। সকাল সকাল আমাদের কাছে চলে আসছে 13 Pro Plus Indian global factory seal pack করা 12/256 জিবি। তো প্রোডাক্টটা পেয়ে কেমন লাগতেছে? আপনি এটা নেওয়ার জন্যই মূলত আসছেন ঢাকাতে নাকি? ভালো লাগতেছে? আচ্ছা, যাই হোক, তো ফোনের ভিডিও আমাদের কবে থেকে দেখেন? কতদিন হয়েছে?
8 মাস প্লাস।
8 মাস হয়েছে, ভিডিও 8 মাস প্লাস হয়েছে আর কি ভিডিও দেখেন আমাদের। তো এখন আমাদের কাছে আইসা কেমন লাগছে বলেন? ভালো লাগছে? আচ্ছা, ভিডিও তো আমাদের দেখছেন কখনো? তো এটা এখন আনবক্সিং হবে। দেখতে পাচ্ছেন সকাল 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 এই যে মার্কেটটা আমাদের ফাঁকা, যেহেতু সকাল সকাল। এটা এখন আনবক্সিং হবে, আমরা চেক করে দিব। বিসমিল্লাহ, একদম ফ্যাক্টরি সিল প্যাক করে ওনাকে বলছি। 12/256 জিবি স্টকে নাই আর, এটাই মনে হয় নতুন স্টক আসলে আবার হয়তো পাবেন আপনারা। তো আনবক্সিং হচ্ছে। উনি চাচ্ছে পার্পেল কালারটা। এতে ইন্ডিয়ান পার্পেল কি হয় আপনারা হয়তো জানেন যারা এটার বিষয়ে ঘাটাঘাটি করছেন। ইন্ডিয়ান পার্পেলটা হয় লেদার টেক্সচার করা থাকে, ভেগান লেদার থাকে, এবং ইন্টারন্যাশনাল গ্লোবালটা গ্লাস বডি হয়। আরে মিয়া, আপনি তো দাবায় দেন না। হ্যাঁ আরে ও এসে আমি তাই ছিলাম, বুঝছেন?
এটাকে কেটে
এই কোনাটা কাটেন, কোনাটা এই নাহলে খুলবো না। হ্যাঁ দাবায় দেন, হয়েছে। হ্যাঁ এখন খুলেন খুলেন।
মায়া লাগে তো, অনেক কষ্টের টাকা।
আপনি মায়া না, মাল কাটবো নি, মাল কত ভিতরে না, এটা না। আপনি এই যে দুই সাইড দিয়ে দুই হাত দিয়ে দুই ইয়া চাপ করে ধরেন, চাপ সেটা ধরেন, বুঝছেন? বুঝেননি কি বলছি? দুই হাত দিয়ে ধরেন, এখানে এখানে এক হাত দিয়ে এখানে ধরেন, দুইটা একটা ইয়া দেন, দুই হাত দিয়ে দিছেন, এমনি পরে যাবো দেখবেন। হ্যাঁ হচ্ছে মিস্টার ফরহাদ, একদম ফ্যাক্টরি সিল প্যাক করা প্রোডাক্ট দেখতে কেমন দেখেন।
খুলজা সিম সিম। প্রথমেই আছে এটার মধ্যে একটা কাভার। মামু খুলেন। স্বপ্নের ফোন, কি খুশি। দীর্ঘ 8-9 মাস পরে নাকি? 8-9 মাস পরে দেখছে মামু কাভার লেগে খুশি।
আপনার ভিডিও দিকে আপনারা দেখুন।
বলেন বলেন। উনি বলতেছে যে ভাই 8 থেকে 9 মাস যাবত আপনার ভিডিও দেখি বা আপনাদের দোকানের ভিডিও দেখি। ফাইনালি উনি সামনাসামনি আমাদের সাথে দেখা হয়েছে, উনি অনেক খুশি
আমার ফোনের অবস্থা নাহলে আমরা দেখাইতাম তো 1 বছর প্লাস হয়ে গেছে ভিডিও।
হয়েছে না? আচ্ছা, thank you, thank you. Print original cover, হ্যাঁ।
কাভারটা আগে দিয়ে অরিজিনাল কাভার এই যে
আর এখানে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ানে যে চার্জার থাকে, এই যে কান মোটা কানওয়ালা চার্জার, 120 ওয়াটের চার্জার। ফোনটা খুলেন মামু, পলিথিনটা খুলেন।
এটা তো শক্ত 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 লাগতেছে হালকা।
ফোনটা এটা ইউজ করলে আরো নরম হবে। এটা Xiaomi রিয়া, এই যে লেখা থাকে এখানে, এই যে ডিজাইন বাই Xiaomi Redmi, ঠিক আছে?
তাহলে ঠিক আছে,
জি। এই মামুই খুলে দিছে আগে, বাইক না শখ মেয়ে আপনি খুলে দিয়েছেন, বুঝলো? কেমন লাগছে কোন দিকে কালার? হ্যাঁ
কাগজ লাগিয়ে নিবো।
মামু ভালো লাগছে? সুমন মামু পরা না?
বলেন আমার দিনে মাথা ফাটানো
হ্যাঁ, ওয়াও।
চার্জার দিয়ে আমার দিনে মাথা ফাটানো যাবো।
এই যে হ্যাঁ, এই সুন্দর ফোনটা নেওয়ার জন্যই উনি এত দূর থেকে আসছে। একদম ফ্যাক্টরি সিল প্যাক করা প্রোডাক্ট অনেকেই দিলাম, দেখতে পাচ্ছেন 100% ইনঅ্যাক্টিভ হবে আমাদের প্রোডাক্টগুলো, আনইউজড। এই ফোনটা নেওয়ার জন্য উনি কুড়িগ্রাম থেকে, সুদূর কুড়িগ্রাম থেকে আসছে উনি। তো আমি ওনার অভিব্যক্তিটা দেখি। ফোনটা হাতে নেন, ব্যাক সাইডটা দেখান। মিস্টার ফরহাদ, কেমন লাগতেছে আপনার? ভালো লাগতেছে? ফিলিং অনুভূতি কি বোঝানোর মতো না?
অনুভূতি বোঝানো
না, উনি আসলে ওনার এক্সাইটমেন্টটা দেখেন, উনি অনুভূতি বোঝাইতে পারবে না, ওনার এত ভালো লাগছে। আসলে কাস্টমারের হ্যাপিনেস দেখে কিন্তু আমাদের অনেক ভালো লাগে। তো আপনারা চলে আসবেন ওনার মতো বাংলাদেশের যে কোনো জেলা, বিভাগ বা বাংলাদেশ, পৃথিবীর যে কোনো জায়গা থেকে আমাদের কাছে আসতে পারেন। Bashundhara city shopping complex, basement 1, 15 নম্বর শপ। আমাদের ঠিকানা আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি চাইলে নক করে রাখতে পারেন, অবশ্যই অ্যান্সার পেয়ে যাবেন। হয়তো অ্যাজ সুন অ্যাজ পসিবল, যখন পড়ি তখনই একটা দিয়ে দিই, অনেক সময় হয়তো দেরি হয়ে যায় রিপ্লাই দিতে। এবং আমাদের ভিডিওর নিচে আমাদের ঠিকানা, ফোন নাম্বার দেওয়া থাকে, চাইলে যোগাযোগ করতে পারেন। তো ফরহাদ ভাই, ফিলিংস ভালো নাকি?
ফিলিংস বলার মতো না।
হ্যাঁ, আমাদের কাছে আইসা কেমন লাগছে? এতদিন ভিডিও দেখেন আমাদের,
আপনার কাছে আইসা ভালো লাগছে, আপনারা আসবেন।
জি, অথেন্টিক জিনিস নেওয়ার জন্য নাকি? ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ফোনটা একটু ধরেন ব্যাক সাইড।